তৃণমূল পঞ্চায়েত প্রধানের নির্দেশে বন দপ্তরের অনুমতি ছাড়াই কেটে ফেলা হলো একের পর এক বেশ কয়েকটি গাছ। পিডব্লিউডি অধীনস্থ রাজ্য সড়কের পাশে থাকা গাছ সাত সকালে কেটে ফেলা হলো তারাপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের নির্দেশে। এই গাছগুলি কাটার কোনো অনুমতি ছিল না পিডব্লিউডি বা ফরেস্ট রেঞ্জারের, যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ক্ষমতার প্রভাব খাটিয়ে একের পর এক রাজ্য সড়কের পাশে থাকা গাছ কেটে ফেলল প্রধানের নির্দেশে। গাছ কাটার কোনো অনুমতি দেওয়া হয়নি পিডব্লিউডি বা বন দপ্তরের তরফ থেকে। তবে পিডব্লিউডি আধিকারিকরা জানতে পেরে বিষয়টি রানাঘাট থানায় জানালে ঘটনাস্থলে রানাঘাট থানার পুলিশ উপস্থিত হয়। পঞ্চায়েতের তরফ থেকে খবর সংগ্রহ করতে দেখে পারমিশন বা অনুমতিপত্র হিসেবে পিডব্লিউডিকে আবেদন করা আবেদনপত্র দেখানো হয়। এই বিষয় নিয়ে ফোনে প্রতিক্রিয়া দেন তারাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। গাছ কাটার অনুমতিপত্র চাইলে তিনি জানান যে অনুমতি নেওয়া হয়েছে, কিন্তু সেই অনুমতিপত্র দিতে পারেননি পঞ্চায়েতের তরফ থেকে। তবে বেশ কয়েকটি গাছ কাটার পর সেগুলি পঞ্চায়েতে নিয়ে আসা হয়। আর এই কাটা গাছগুলি পঞ্চায়েতে নিয়ে আসার পরে উঠেছে একাধিক প্রশ্ন। যদি পারমিশন বা অনুমতি নিয়ে এই গাছগুলি কাটা হতো তাহলে বন দপ্তর বা পিডব্লিউডি গাছগুলি নিয়ে যেত। যদিও এই বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী বিজেপি ও সিপিএম। বিজেপির পক্ষ থেকে ঘটনার পূর্ণ তদন্ত ও আইনি ব্যবস্থা গ্রহণের দাবি।
গাছ কাটার পারমিশন কে দিয়েছিল?
প্রধান সাহেব,
কোন পঞ্চায়েতের?
তারাপুর পঞ্চায়েত।
আর কে
পঞ্চায়েতের স্টাফ আছে,
কে কে বলেছিল পঞ্চায়েতের তরফ থেকে গাছ কাটার কথা?
উৎপল আছে, প্রধান আছে।
উৎপল কে পঞ্চায়েতের?
উৎপলকে ওটা আমি কি করে জানবো? এবার বলেছে তো পঞ্চায়েতে থাকে এই পর্যন্ত, আমি তো জানবো পঞ্চায়েতের লোক।
তারা বলেছে গাছ কাটতে।
হ্যাঁ,
পয়সা বা টাকার কোনো ডিলিংস হয়েছে?
কোনো ডিল নেই। এবার ওরা
আপনার সঙ্গে কি চুক্তি হয়েছিল?
আমার লেবার দিতে হবে, গাছ বইয়ে দিতে হবে, ভ্যান ভাড়া দেবে, লেবারের দাম দেবে।
গাছ কোথায় যাবে?
পঞ্চায়েতি
কতগুলো গাছ কেটেছে?
তিনটে কাটা হয়েছে। হ্যাঁ
এখন পুলিশ এসেছে?
হ্যাঁ এসেছে, এসে এখন বন্ধ আছে।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত জর্দার।
আপনি গাছই কাটেন?
এইসব গাছ কম কাটা পড়ে, নারকেল গাছ খেজুর গাছ বেশি কাটা পড়ে।
তো আজকে আপনাদেরকে লেবার হিসাবে নিয়ে এসেছে।
লেবার হিসেবে নিয়ে এসেছে।
পিডাব্লিউডির গাছ পিডাব্লিউডির পারমিশন না থাকায় কাটা হচ্ছে, কি বলবেন বিষয়টি নিয়ে? অভিযোগ উঠেছে এবং যে অভিযোগ আমরা পাচ্ছি তাতে করে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধেই অভিযোগ এবং আরও একজন তৃণমূলের স্থানীয় নেতার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন বিষয়টি?
আমি যেহেতু আমি প্রশাসনে আছি, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমার জানা নেই কোনো পারমিশন ছাড়া সরকারি গাছ কাটা যায়। আমি অতীতে যখন যে গাছগুলো কাটছে আমি প্রধানকে জানিয়েছিলাম যে গাছগুলো একটু বিপজ্জনক আছে, আপনি পিডব্লিউকে এবং বন দপ্তরকে চিঠি করুন, চিঠি করে অর্ডার করে গাছগুলো কাটার ব্যবস্থা করুন, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। কিন্তু আমার জানা নেই তারা চিঠি করেছে কি বা পারমিশন নিয়েছে, আমার কাছে সে খবর নেই।
তবে এইভাবে গাছ পারমিশন ছাড়া কাটা যায়?
না, এভাবে পারমিশন ছাড়া, উইদাউট পারমিশনে গাছ কাটা যায় না।
কি চোখে দেখছেন এটা?
এগুলো অ্যাকচুয়ালি অবৈধ।
কারণ সরকারি সম্পত্তি বা গাছ অবৈধভাবে কাটলে তার আইনের যা ব্যবস্থা আছে, আইন সাজা যা আছে তা বহন করবে। আমার দৃষ্টিকোণ থেকে সেটাই দেখছি।
আপনার নাম,
আমার নাম বিকাশ বিশ্বাস,
আপনার যে ডেজিগনেশন?
আমি তারাপুর বাড়ি, কিন্তু আমি পঞ্চায়েত সমিতি রানাঘাট ওয়ান কুড়ি নম্বর সিটের মেম্বার, সিপিএমের member।
সিপিএম।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.
Permission ছাড়াই কাটা হচ্ছে এবং এই নির্দেশ দিয়েছে পঞ্চায়েতের প্রধান এবং উৎপল বলে কোনো এক ব্যক্তি। কি বলবেন বিষয়টি নিয়ে?
না, পিডব্লিউডির গাছ অনুমতি না নিয়ে তো কাটাটা ঠিক নয়। তবে আমি যতদূর জানি, যেখানে যে যে জায়গাটার কথা আপনি বলছেন ওখানে চার থেকে পাঁচটা গাছ, মরা গাছ আছে। আমাকে কোনো একটা সময় বলেছিল, আমি বলেছিলাম যে একেবারে পঞ্চায়েত স্তর থেকে শুরু করে পিডব্লিউডির বন দপ্তর থেকে শুরু করে যেখানে যেখানে পারমিশন নেওয়ার দরকার সেখানে সেখানে পারমিশন নিয়ে আইন অনুযায়ী, আইন মতে যেভাবে গাছ কাটলে সঠিক হয় সেইভাবেই কাটার কথা বলেছিলাম।
এবং যেটা জানা যাচ্ছে যে পিডাব্লিউডির তরফ থেকে জানানো হচ্ছে কোনো পারমিশন নেওয়া হয়নি, তাহলে এইভাবে কি গাছ কাটা যায়, সরকারি গাছ?
পারমিশন যদি নেওয়া যদি না হয়ে থাকে তাহলে এভাবে কাটা যাওয়া কাটাটা ঠিক নয়। পারমিশন নিয়েছে কিনা সেটাও আমি জানি না।
এবং সরাসরি যে অভিযোগ আসছে পঞ্চায়েতের প্রধান এবং তার এক ওই তৃণমূল দলেরই এক নেতা, স্থানীয় নেতা, তার বিরুদ্ধে কি বলবেন বিষয়টি নিয়ে?
এটা আমি দেখি, প্রধান বা যার বিরুদ্ধে অভিযোগ আসছে একটু খোঁজ খবর নিয়ে দেখি।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
তাপস বিশ্বাস, সভাপতি, রানাঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।